আমরা এতদিন পাইপ ফেব্রিকেশন করছি, পাইপ ইরেকশন করছি, পাইপের সকল থিওরি সম্পর্কে জানছি। তো আমরা আজকে দেখা একটা কমপ্লিট একটা প্রজেক্ট, এই প্রজেক্ট নিয়ে আলোচনা করব, প্রজেক্টের ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করব। ওকে, ইনস্ট্রুমেন্ট গুলো আসলে কি, আমাদের বাল্ব হইতে পারে, প্রেসার গেজ হইতে পারে, টেম্পারেচার গেজ হইতে পারে, ফ্লো মিটার হইতে পারে, হ্যাঁ, লেভেল ট্রান্সমিটার হইতে পারে, এগুলো হচ্ছে আমাদের ইনস্ট্রুমেন্ট। ওকে, তো আমরা ইনস্ট্রুমেন্টের মধ্যে আজকে বাল্ব সেকশনটা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো আমাদের এখানে দুই ক্যাটাগরির বাল্ব আছে। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব আর এটাকে বলা হয় বাটারফ্লাই বাল্ব।
জি স্যার।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা কুলিং প্রসেস সিস্টেম। এটাকে আমরা কুলিং ওয়াটার ট্রান্সফার করব। হ্যাঁ, কুলিং ওয়াটার কি? ঠান্ডা পানি। ওকে, ঠান্ডা পানি আমরা এটা দিয়ে ট্রান্সফার করব। তো দেখো আমরা এখানে একটা ওয়েফার টাইপ বাটারফ্লাই বাল্ব লাগাইছি। ওকে, এটার দুই পাশে রাবার আছে, এটার জন্য আমাদের আলাদা কোনো গ্যাসকেট ইউজ করতে হয় না। ওকে, কিন্তু দেখো এখানে আমরা একটা গেট বাল্ব ব্যবহার করছি। হ্যাঁ, এই গেট বাল্বের জন্য আমাদের কি করতে হবে, দুই ফ্লান্সের মাঝখানে গ্যাসকেট ব্যবহার করতে হবে। এখন আমরা এটা দিয়ে কুলিং ওয়াটার পাস করব। তো আমরা কোন ধরনের গ্যাসকেট লাগাবো, আমরা কিভাবে বুঝবো যে আমাদের এখানে কি পেপার গ্যাসকেট লাগাবো নাকি রাবার গ্যাসকেট লাগাবো? ওকে, এখানে কি আমি মেটালিক গ্যাসকেট লাগাবো নাকি নন মেটালিক গ্যাসকেট লাগাবো? ওকে, তো দেখো আমাদের এটা যদি একটা কুলিং সিস্টেম লাইন হয়ে থাকে তাহলে ওইখানে আমরা রাবার গ্যাসকেট লাগাবো, যেহেতু আমাদের এটা water line. Okay, non metallic gasket, rubber gasket কোন মেটালের? এটা মেটালিকও হয়ে থাকে। ওকে, তবে এখানে আমরা কি নন মেটালিক গ্যাসকেট লাগাবো। নন মেটালিক গ্যাসকেট আসলে আমরা কোথায় কোথায় লাগাইতে চাই? যেটা টেম্পারেচার কম থাকবে, প্রেসার কম থাকবে, হ্যাঁ, ওই সব জায়গায় আমরা নন মেটালিক গ্যাসকেট ইউজ করব। আর মেটালিক গ্যাসকেটটা কোন জায়গায় ইউজ করব?
হাই প্রেসার লাইনে।
হাই টেম্পারেচার প্রেসার থাকবে, তারপর হচ্ছে প্রেসার অনেক বেশি থাকবে, হেভি ডিউটি লাইনের ভিতরে আমরা কি করব? মেটালিক গ্যাসকেট ইউজ করব।